শুভ সকাল বন্ধুরা। তো আজকে হচ্ছে 3রা জুন। আজকে আমার জীবনের একটা খুব বিশেষ দিন। সেই দিনটা হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন। প্রত্যেক মায়ের কাছে এই দিনটা একটা বিশেষ দিন হয়। তো সেই জন্যই টুকটাক বাজার করে নিয়ে এসেছি। আর বেশি বড় করে কিছু করছি না, কারণ হচ্ছে আমরা তো ঘুরতে যাব সামনে, তোমরা জানোই। তো দিদি আসবে আর আমার মা আর আমাদের ঘরের আমরা যে কজন সে কজনই। তো সেই জন্য ছেলেকে একটু রান্না করে খেতে দেবো। আর ওই যে থালা সাজিয়ে বাটি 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 বাটি, এই আমার ছেলে পছন্দ করে না, সেই জন্য আমি আর করছি না। কিন্তু ওই টুকটাক বাজার করে সেই যে চলে এসেছে তোমাদের শান্টু।
এই যে বার্থডে বয় এসে গেছে।
তোমাদের শান্টুকে তোমরা অনেক ভালোবাসা দাও, এর জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা তোমাদেরকেও। তো চলো বাজারগুলো দেখাই কি বাজার করে নিয়ে এসেছি। এই মা এখানে তো, আচ্ছা ঠিক আছে চলো। এখানে আছে চিকেন, ঠিক আছে, দাঁড়াও একটু একটু করে দেখাতে হবে, এইভাবে খোলা যাবে না।
এগুলো কি খাবো?
এটা পটল, কি খাবি তাই দাঁড়া দেবো খেতে। এটা হচ্ছে পুঁই শাক, পটল আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর কাতলা মাছের কালিয়া করব, মাংস করব, ডাল করব। তোমাদেরকে মেনুটা বলেই দিচ্ছি। আর হচ্ছে আমরা নিয়ে এসেছি, আমরা মনে হয় আজকে কাজে লাগবে না, আমের চাটনি করব। এই যে মাছ, আর এখানে আছে এই আদা রসুন, কাঁচা লঙ্কা, লেবু এইসব। এই যে আম, কাঁচা আম। আর এখানে আছে আলু, পুঁই শাক রান্না করব দুপুরে খাওয়ার জন্য, এই যে তার জন্য রয়েছে কুমড়ো আর এই কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু নেই। আমার সবজিওয়ালা দাদা এসেছিল আজকে, ওই দেখো, কিন্তু আজকে আর লাগবে না। ওই যে এসছে, এই যে চিংড়ি মাছ, এখানে আছে কাতলা মাছ। আর মাছের তেল দুটো যা ভালো না একদম, এই দেখো দেখো কি সুন্দর ফ্রেশ পরিষ্কার তেল। এই দেখো দুটো তেল, একটা তেল আমার মাছের আর একটা তেল আমাকে এমনি দিয়ে দিয়েছে। মাছের মাথা তেল, আর এই যে মাছ, এই যে জ্যান্ত কাতলা একদম। এই যে পেটিগুলো বলেছি বড় বড় রাখতে পেটিগুলো। আর এখানে রয়েছে চিকেন, এটা হচ্ছে সুগোনা চিকেন। সুগোনা চিকেনটা একটুখানি পোলট্রি মুরগির থেকে একটু ভালো খেতে আর কি, অন্যরকম ব্যাপারটা। এটা হচ্ছে সুগোনা চিকেন, একটা প্লাস্টিকে না দুটো প্লাস্টিকে। এইবার কাটাকুটি করব, করে রান্না বান্না শুরু করে দেব।
আর বন্ধুরা তোমরা হয়তো বলবে যে পায়েস করছো না কেন দিদি জন্মদিনে। আমার ছেলে পায়েস খায় না, শুধু শুধু, ওই জন্য আমি পায়েস রান্না করবো না, এক চামচও মুখে নেবে না। শুধু শুধু পায়েস রান্না করে কোনো দরকার নেই। মিষ্টি এনে রেখেছি, দই মিষ্টি, ওইগুলো দিয়ে দেবো, ওই সাজিয়ে, তো ওই বললাম না সাজিয়ে খেতে পছন্দ করে, তবুও আমি আজকে দেবো সাজিয়ে। তো সেই ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। আর তোমরা ওকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক আশীর্বাদ করো, আমার ছেলে যেন অনেক বড় হতে পারে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, টাটা।